আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের তৈরি একটি বিস্কুটের রিভিউ নিয়ে আসবো আপনাদের কাছে। এটা হচ্ছে ফ্রুট ফান। বিস্ক ক্লাবের একটা লোগো আছে, সম্ভবত এখান বিস্ক ক্লাবের কোনো কোম্পানি এটা তৈরি করেছে। এখানে বিস্কুটের ছবি এবং পাইনাপল ফ্লেভার্ড ক্রিম বিস্কুট 40 গ্রামের। এখানে পাইনাপলের ছবি, পাইনাপল হাসছে অ্যাজ ইউজুয়াল একটা। এখানে বিস্ক ক্লাব আবার লেখা, মূল্য লেখা, মেয়াদ এবং কবে তৈরি হয়েছে, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনের তারিখ লেখা। এখানে মোড়কজাত বাজারজাতকারী হবিগঞ্জ অ্যাগ্রো লিমিটেড, এটা মধ্যবাড্ডা ঢাকায় অবস্থিত। এটা ঠিকানা এখানে দিয়েছে। এখানে লাইসেন্স নাম্বার রয়েছে। এখানে বাস্কেটে ফেলতে বলেছে যাতে আমরা আমাদের দেশকে পরিষ্কার রাখতে পারি। তো আমি এখন এটা একটু খেয়ে দেখি কি অবস্থা। মোড়কটা খুললেই আমি এখানে দেখতে পাচ্ছি সেই ছোটবেলায় যেরকম খেয়েছি, একটা গোল টাইপের বিস্কুট এবং মাঝখানে একটি পাইনাপেলের ক্রিম। আমি একটু টেস্ট করে দেখি। 10 টাকা হিসাবে কোয়ালিটি বেশ ভালো, ক্রিস্পি ভাব এবং সাথে পাইনাপেলের একটা ভালো ফ্লেভার এখানে আছে। এবং অন্যান্য ক্রিম খেলে যেরকম তেতো ভাব থাকে, এক্ষেত্রে তেতো ভাবটি নেই। তো আমি আর একটা খেয়ে দেখি। ক্রিমের পরিমাণ যদিও কম, তবে 10 টাকা হিসাবে I think it's enough এবং টেস্ট বেশ ভালো। ক্রিমের তেতো ভাবটা থাকলে বিস্কুট খেয়ে অত মজা থাকে না। তো 10 টাকা হিসাবে ক্রিমটাও বেশ ফ্রেশ আছে এবং বিস্কিটের যে ডো বা ময়দা দিয়ে যেটা বানিয়েছে, I think এটাও বেশ ভালো ফ্রেশ বলে আমার মনে হচ্ছে। 10 টাকা হিসেবে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এটাই যদি আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা যদি আমাদের দেশের প্রত্যেকটি সম্পদ, আমাদের দেশের সব কিছুকে যদি আমরা সত্যিকারে ভালোবাসি, এটাই আসলে মূল দেশপ্রেম বলে আমি মনে করি। আর একটা ভালো জিনিস তৈরি করলে মানুষ সেটা গ্রহণ করবেই। আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন, একটা ভালো পরিবেশে বা ভালো হাইজেনিক উপায়ে যদি আপনি একটি মানসম্পন্ন জিনিস তৈরি করেন, মানুষ এটা আসলেই গ্রহণ করবে। তো আজ এটাই ছিল আমার ফ্রুট ফান পাইনাপল ফ্লেভার্ড ক্রিম বিস্কুটের একটি রিভিউ। এটার দাম মাত্র ১০ টাকা। তো আমার খেয়ে ভালোই লেগেছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন এর খাবার সম্পর্কে। এটা এখানে অন্য কোনো দ্বারা প্রভাবিত আমি হইনি। সো এটা আমার নিজস্ব মতামত। বাকিটা আপনারা খেতেও পারেন অথবা নাও খেতে পারেন অথবা খেয়ে বুঝতে পারেন। It's up to you guys. তো thank you, thank you very much, thank you.